বর্তমান যে মাস চলতেছে এটা হলো রবিউল আউয়াল মাস। এটা আমাদের জন্য অত্যন্ত বেদনার মাস, কারোর জন্য অত্যন্ত আনন্দের মাস। আমি অন্ততপক্ষে আমার নিকট এটা অত্যন্ত বেদনার মাস, অত্যন্ত দুঃখের মাস, অত্যন্ত কষ্টের মাস। কারণ এই মাসের মধ্যে আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। এই মাসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, এর চেয়ে বেদনা আর কিছু হতে পারে না। রাসূলুল্লাহ এই মাসের মধ্যে যে বিদায় নিয়ে গেছে এটা হলো একশো পার্সেন্ট সত্য, এর চেয়ে সত্য আর কিছু নাই। রাসূল ইসলাম দশে এই দশম হিজরির মধ্যে বিদায় হজ যেটা করেছে, জিলহজ মাসের মধ্যে বিদায় হজের ঠিক তিন মাস পর রবিউল আউয়াল মাসের পনেরো তারিখের আগে সোমবার, কিন্তু নির্দিষ্টভাবে বারোই রবিউল আউয়াল রাসূলের মৃত্যু, এটা হাদিস কোরআনের মধ্যে পাওয়া যায় না, তারিখের কিতাবের মধ্যেও পাওয়া যায় না। কারণ এবং হিসাব করলে, এটা আগে বলেছিলাম, হিসাব করলেও সেটা মিলে না। তো মোট কথা এটাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসের মধ্যে বিদায় নিয়ে গেছেন, রাসূল ইসলামকে আমরা হারিয়ে ফেলেছি। তো এটা হলো আমাদের জন্য অত্যন্ত বেদনার, অত্যন্ত দুঃখের, অত্যন্ত কষ্টের। কারণ আমি যার উম্মত, যিনি আমার জন্য আমাদের জন্য এত কষ্ট করেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গেছেন, আল্লাহ তাআলা দাওয়াত দিয়েছেন মেরাজের মধ্যে, সেখানে উম্মতকে বলে নাই। পুলসিরাত দেখেছে, রাসূল চিন্তা করতেছে, হায় আল্লাহ, আমার এই দুর্বল উম্মত কিভাবে পুলসিরাত পার হবে? অথচ তিনি গিয়েছেন বিশেষ দাওয়াতে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছেন বিশেষ দাওয়াতে। পুলসিরাত যখন দেখেছেন তিনি কান্না করতেছে, যখন জাহান্নাম দেখেছে তিনি কান্না করতেছে, আল্লাহ আমার উম্মত তো এই জাহান্নামের মধ্যে তারা লিপ্ত হবে, জাহান্নামের মধ্যে যাবে, এর চেয়ে বেদনা আমার তো আর কিছু নাই। এই জন্য যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য এত দরদি, এত মায়া কান্না করেছে, এত কান্না করত, সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা এই মাসের মধ্যে হারিয়ে ফেলেছি। তিনি কেমন নবী ছিলেন? তিনি তো শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি শুধু মুসলমানের জন্য তাকে পাঠাই নাই। আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে পাঠাইলাম সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত হিসেবে, শুধুমাত্র মুসলমানের জন্য না, শুধুমাত্র মানুষের জন্য না, আপনাকে পাঠিয়েছি পশু পাখির জন্য রহমত স্বরূপ। যদি আপনাকে না পাঠাইতাম তাহলে আমি পশু পাখি দুনিয়া আখিরাত কিছুই সৃষ্টি করতাম না। সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসের মধ্যে বিদায় নিয়েছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনারা সবাই জানেন কত দরদি ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়ার জন্য কাফের মুশরিকরা সব সময় নিয়োজিত ছিল। এক সময় এক বুড়ির প্রত্যেক দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গা দিয়া, যে রাস্তা দিয়া নামাজে আসতো, ওই রাস্তার মধ্যে কাটা দিত। হঠাৎ দেখতেছে আজকে এই রাস্তার মধ্যে কাটা নাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করতেছে, কি হলো, যে বুড়ি আমাকে কষ্ট দেওয়ার জন্য, ইহুদি আমাকে কষ্ট দেওয়ার জন্য প্রত্যেকদিন কাটা দিত, আজকে এখানে কাটা নেই কেন? নামাজের পর সাহাবা একরামকে জিজ্ঞেস করলো, হে আমার সাহাবারা, যে বুড়ি আমাকে কষ্ট দেওয়ার জন্য পথের মধ্যে কাটা দিত, আজকে তাকে দেখলাম না কেন, কাটা কোথায়? তখন সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই বুড়ি অসুস্থ হওয়ার কারণে আজ আপনাকে আজকে কাটা দিতে পারে নাই, সে আসতে পারে নাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখতে গেছেন। তাকে যখন দেখতে গেছে, তার খোঁজ খবর যখন নিয়েছে, ওই বুড়ি কালিমা পড়ে ঈমান এনে ফেলেছে। সুবহানাল্লাহ। এবার আসেন, আমাদেরকে যদি এরকম কেউ কষ্ট দেয়, আমাদেরকে পথের মধ্যে কাটার কথা তো অনেক দূরে, এমনি যদি কোনো কারণে আংশিকও কষ্ট দেয়, অন্য কারো মাধ্যমে যদি কষ্ট দেয়, তাহলে তার তো গোষ্ঠী উদ্ধার করে ফেলবো আমরা। আমরা অথচ সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত দাবি করি, কিন্তু আমাদের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক পরিপূর্ণভাবে আমরা এখনো ফিট করতে পারিনি। তো যাই হোক, যে আয়াতটি তিলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর। আসমান এবং জমিনের মধ্যে যা কিছু রয়েছে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, সব কিছু একমাত্র আল্লাহ তাআলার জন্য, এবং সব কিছু সবাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিরে যেতে হবে। এরপর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, কুনতুম খায়রা উম্মাহ, হে উম্মতে মুহাম্মাদি, তোমরা হলো সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম উম্মত। কুনতুম খায়রা উম্মাহ, তোমাদের মতো এই শ্রেষ্ঠ উম্মত আর কোনো উম্মত ছিল না। হাদিসের মধ্যে আসছে প্রায় সত্তরটি আমাদের আগে উম্মত অতিবাহিত হয়েছে, যদিও বা এই সত্তরটি বলে এটা বোঝানো হয়েছে আমাদের আগে অনেক উম্মত অতিবাহিত হয়ে গেছে। এই সত্তরটি উম্মতকে পরিপূর্ণ করবে, পূর্ণাঙ্গ রূপে আকৃতি দিবে উম্মতে মুহাম্মাদি। তাহলে এবার চিন্তা করে দেখেন উম্মতে মুহাম্মাদির মর্যাদা, মর্তবা কত বেশি। আমরা তো শুধুমাত্র হাদিসের মধ্যে উম্মতে মুহাম্মাদির দাম এত বেশি এত বেশি বলি, এবার আল্লাহ নিজেই ঘোষণা দিতেছে, হে উম্মতে মুহাম্মাদি, কুনতুম খায়রা উম্মাহ, তোমাদের মতো এত শ্রেষ্ঠ, তোমাদের মতো উত্তম জাতি আর ছিল না, নাই, আসবেও না, তোমরাই হলা সর্বশ্রেষ্ঠ উম্মত। কিন্তু তোমাদেরকে আমি একটি কাজের জন্য বের করেছি, তোমাদের জন্য পাঠিয়েছি, তোমাদেরকে পাঠিয়েছি একটি কাজের জন্য। সেই কাজটি হলো উখরিজাত লিন্নাস, মানবতে, মানবতার কল্যাণের জন্য, মানবতার কল্যাণের জন্য তোমাদেরকে পাঠিয়েছি। মানবতার কল্যাণ সেটা কিভাবে? তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল তোমরা ভালো কাজের আদেশ করবা, কালো খারাপ কাজের নিষেধ করবা। তোমাদের সামনে যদি কেউ কোন একটা খারাপ কাজ করে তাহলে সেটা তোমরা অন্ততপক্ষে তাকে বাধা দিবা। তোমরা যেভাবে বাধা দিতে পারো সেভাবেই বাধা দিবা। আরেক হাদিসের মধ্যে আসছে, যখন আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই জিম্মাদার, তোমরা প্রত্যেকেই জিম্মাদার। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে প্রত্যেক থেকে যার যার যে দায়িত্ব ছিল সেই দায়িত্ব নিয়ে আল্লাহ তাআলা তোমাদেরকে জিজ্ঞাসিত করবে। তোমরা জিজ্ঞাসিত হবা তোমাদের দায়িত্ব নিয়ে, তোমরা যে দায়িত্ব পালন করতেছো সেটা কতটুকু। তোমার সন্তান নামাজ পড়তেছে না, তুমি কি করতেছো, তাকে হুকুম করতেছো না, আল্লাহর কাছে ধরা খাবা। তোমার সামনে তোমার আন্ডারে যারা চলে, তোমার পরিবার, তোমার মেয়ে, তোমার স্ত্রী, তোমার মা বেপরদায় চলে, তুমি হুকুম করতেছো না তাদেরকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কিয়ামতের ময়দানে ধরবে। এই জন্য আরেক হাদিসের মধ্যে আসছে, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, যদি তোমাদের সামনে কেউ কোনো খারাপ কাজ করে সেটা যদি তোমরা দেখো তাহলে তাকে হাতে বাধা দাও, হাতে তাকে বাধা দাও। আর যদি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, যদি হাতে বাধা দেওয়ার ক্ষমতা না থাকে তাহলে তাকে তুমি অন্ততপক্ষে জবান দ্বারা বাধা দাও, জবান দিয়ে প্রতিরোধ করো। হে বাবা, তুমি যে কাজ করতেছো এই কাজটা ভালো না, এই কাজ থেকে তুমি ফিরে আসো, এভাবে তাকে বাধা দাও। আর যদি ওই রকম সামর্থ্য না থাকে, তোমাদের অবস্থা যদি একেবারে খারাপ হয়ে যায়, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, তাহলে অন্ততপক্ষে তাকে তোমরা অন্তর দ্বারা ঘৃণা করো, অন্তর দ্বারা ঘৃণা করো। ওই ব্যক্তিকে তোমরা মহাব্বত করবে না। যদি তোমরা মহাব্বত করো তাহলে তোমরা উম্মতে মুহাম্মদী হতে পারবে না। ওয়াযালিকা আযআফুল ঈমান, হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এটা হলো ঈমানের একেবারে নিম্ন স্তর, দুর্বল ঈমানদার। দুর্বল ঈমানদার যারা, তারা অন্তরে ঘৃণা করবে, তারা মুখে বাধা দিতে পারবে না, হাতে বাধা দিতে পারবে না। কিন্তু যদি অন্তরের মধ্যেও আমাদের ঘৃণা না আসে তাহলে বোঝা যায় এই হাদিস থেকে তারা ইমানদারও নয়, তারা ইমানদারও নয়। এই জন্য বর্তমান মাস রবিউল আউয়াল মাস, এই মাসের মধ্যে দেখবেন আমাদের যে সমস্ত মুসলমান ভাইয়েরা, মুসলমান নামধারী মুসলমান ভাইয়েরা বিভিন্ন প্রকারের কুফরি এবং বেদাতি যেগুলো নব আবিষ্কৃত এরকম অনেক কাজ করবে, তাহলে আমাদের দায়িত্ব হলো তাদেরকে হাতে বাধা দেওয়া। যদি হাতে বাধা দেওয়ার সামর্থ্য না থাকে, হাতে বাধা দেওয়ার জন্য কিছু নিয়ম কানুন আছে। আবার আমির থাকতে হবে, খেলাফত ইসলামিয়া থাকতে হবে, ইসলামী খেলাফত, ইসলামী আইন কানুন হতে হবে। বাংলাদেশ এখনো ওই পর্যায়ে যায় নাই, তাহলে হাতে বাধা দেওয়ার সামর্থ্য আমার নাই, হ্যাঁ আছে, যদি আমার নিজের সন্তান যদি ওইরকম বেদাতি এবং কুফরি মুশরিকি শিরিকি কাজের মধ্যে লিপ্ত হয় তাহলে আমি তাকে বাধা দিতে পারবো, হাতে বাধা দিতে পারবো। আর যদি হাতে বাধা দেওয়ার সামর্থ্য না থাকে তাহলে আমরা মুখে বাধা দেব। এবং তারা নিজেরাই তারা নিজেরাই স্বীকার করে। গতকাল একটা বক্তব্য শুনেছি গাউসিয়া কমিটির যিনি আহ্বায়ক আছে, আলহামদুলিল্লাহ, তার পক্ষের মধ্যে মানে তারা যে দাবি করে সুন্নি, তার সুন্নতের কোনো লেবাস নাই। অথচ রাসূল বলেন এক মুষ্টি পরিমাণ দাড়ি রাখা এটা সুন্নত, এক মুষ্টি পরিমাণ দাড়ি রাখা, এবং দাড়ি একেবারে রাখা এক মুষ্টি হোক অল্প হোক, মোট কথা দাড়ি রাখা ওয়াজিব, কিন্তু এক মুষ্টি রাখা সুন্নত, দাড়ি রাখা ওয়াজিব। এবং দাড়ির বিষয়ে এমন হাদিসের মধ্যে এমন এমন ওয়াঈদ আসছে, অভিশাপ আসছে। হাদিসের রাসূল বলেন, যে ব্যক্তি দাড়ি কামাই করবে তার চব্বিশটি ঘন্টা গুনাহে জারিয়া, যাকে বলা হয় গুনাহে জারিয়া, চব্বিশটি ঘন্টা তার আমলনামার মধ্যে গুনাহ লিপিবদ্ধ হতে থাকবে। সে মসজিদে নামাজ পড়তে আসছে, তার জন্য গুনাহ লিপিবদ্ধ হবে। সে খানা খাইতে বসছে, তার জন্য গুনাহ লিপিবদ্ধ হবে। সে ঘুমাইতেছে, তার জন্য গুনাহ লিপিবদ্ধ হবে। সে কি বলে যে যে কোনো ভালো কাজ করতেছে, তার জন্য গুনাহ লিপিবদ্ধ হবে যদি দাড়ি কামানো হয়। এটাকে ওয়াজিব আমরা মনে করি দাড়ি রাখা সুন্নত, আসলে সুন্নত না, এক মুষ্টি পরিমাণ দাড়ি রাখা সুন্নত, কিন্তু মূলত দাড়ি রাখা হচ্ছে ওয়াজিব। আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহ তাআলার খিলকত, আল্লাহর সৃষ্টিকে তোমরা পরিবর্তন করিও না। সূরা আনআমের মধ্যে আছে, আল্লাহর খিলকতকে, আল্লাহর সৃষ্টিকে তোমরা পরিবর্তন করিও না। এই আয়াতের তাফসীরের মধ্যে ওলামায়ে কেরাম, মুফাসসিরিনে কেরাম বলেন, এটা আল্লাহ তাআলা দাড়ির কথা বলেছেন, সূরা আনআমের মধ্যে রয়েছে। তো যাই হোক, এই মাসের মধ্যে বিভিন্ন প্রকার, অথচ আরেকটি বিষয় খুবই খারাপ লাগে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম এবং দুরূদ শরীফ লিপিবদ্ধ বিভিন্ন ব্যানার নিয়ে আমরা অনেকেই জুলুস করতে বের হই, অথচ সেটা থাকে আমার পায়ের নিচে। আমরা ট্রাকের মধ্যে যাই, ঢোল তবলার কথা তো বাদেই দিলাম, এটা তো আর বলতে হবে না, তারা নিজেরা বলে এখন এমন এমন এই বাদ্যযন্ত্রণা বাজায়, এগুলো আমরা প্রতিরোধ করার চেষ্টা করতেছি, তারা বলতেছে প্রতিরোধ করে। তাহলে তারা স্বীকার করেছে এই জুলুসের নাম দিয়ে তারা গান বাদ্য বাজনা এগুলা বাজায়, তারা স্বীকার করেছে এটা। এবং এই বছর কিছু সংক্ষিপ্ত হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এই একেবারে বিশ্ব মসজিদ পর্যন্ত যাবে, এই জমিয়তুল ফালাহ মসজিদ, ওইখান থেকে চলে আসবে, চকবাজার ইত্যাদির মধ্যে যেতে পারবে না। যাই হোক, এভাবে আস্তে আস্তে একেবারে শেষ হয়ে যাক এটা, এটাই আমরা কামনা করি। কারণ এখানে কোনো খায়ের নাই, কোনো কল্যাণ নেই, এখানে রয়েছে শুধুমাত্র মানুষের জানমাল, জানমালের ক্ষতি, এবং মানুষ অনেক রোগী ওইখানে পার্শ্ববর্তী বিভিন্ন জায়গার মধ্যে থাকবে, তাদের কষ্ট হবে। এই জন্য এই সমস্ত কুসংস্কার, এই সমস্ত বেদাতি নব আবিষ্কার, এগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদা, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করবে, সাল্লাল্লাহু আলাইহি আশারা সালাওয়াত, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর দশটি রহমত নাযিল করবে। যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর দশটি রহমত নাযিল করবে। ওয়া খুতাত আনহু আশরা খাতিআত, এবং তার দশটি গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। ওয়া রুফিআত লাহু আশরু দারাজাত, এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের মধ্যে তার দশটি মর্যাদা বৃদ্ধি করবে।
যে ব্যক্তি একবার দুরূদ শরীফ পাঠ করবে আল্লাহ রাব্বুল আলামিন তার দশটি গুনাহ মাফ করে দিবে এবং তাকে দশটি সওয়াব দিবে, জান্নাতের মধ্যে তার দশটি দরজা আল্লাহ তাআলা বুলন্দ করবে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আও আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামা আকসারুহুম আলা সালাত আলাইয়া সালাত। আমার কাছে সবচেয়ে নৈকট্য অর্জনকারী উম্মত হলো ওই সমস্ত ব্যক্তি যারা আমার উপর বেশি বেশি দুরূদ পাঠ করে। দুরূদ পাঠ এটা শুধুমাত্র এই রবিউল আউয়াল মাসের মধ্যে না, আমরা তো দুরূদ পাঠকে রবিউল আউয়ালের সাথে একেবারে সম্পৃক্ত করে দিয়েছি, অথচ এই দুরূদ শরীফ পাঠ করার জন্য কোনো মাসের প্রয়োজন নাই, কোনো দিনের প্রয়োজন নাই, কোনো সময়ের প্রয়োজন নাই। আপনি যেখানে থাকেন না কেন, দোকানের মধ্যে ব্যবসা করতেছেন, তাহলে আপনি দুরূদ শরীফ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি খামারের মধ্যে ক্ষেতের মধ্যে কাজ করতেছেন, বিলের মধ্যে কাজ কাজ করতেছেন, দুরূদ শরীফ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি বাড়ির মধ্যে রান্না করতেছেন, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আগেকার মা বোনরা তারা এত অঞ্জুরপাতি না দিলেও তরকারি স্বাদ হতো বেশি, কারণ তারা বিসমিল্লাহ বলে তরকারিগুলো রান্না করত, তাদের মুখের মধ্যে সব সময় জিকির থাকতো। কিন্তু বর্তমান এত কিছু দেওয়া হয়, তারপরেও আগের মতো কি হয় না, স্বাদ হয় না। এবং তাদের তেল ইত্যাদি ময় মশলা এগুলা বেশি দেওয়ার কারণে রোগও বেড়ে গেছে। কিন্তু আগে এতগুলা তরকারি এক কেজি পেঁয়াজ দিয়ে অনেকদিন চলে যেত, এখন তো এক একবার এই এক তরকারির মধ্যে আধা কেজি এক কেজি পেঁয়াজের প্রয়োজন হয়। তো যাই হোক, ওই বিষয় না, বিষয়টা হলো আপনি রান্না করতেছেন, রান্না করার মধ্যেও আপনি রান্না করার সময় পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি হাঁটতেছেন পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি নাজিরহাট যাইতেছেন গাড়ির মধ্যে আছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন। সব সময় পড়া যাবে। এটা তো শুধুমাত্র একটা নির্দিষ্ট সময়ের সাথে আল্লাহ তাআলা খাস করে নাই, নির্দিষ্ট মাসের জন্য আল্লাহ তাআলা খাস করে নাই। আমরা শুধুমাত্র এই রবিউল আউয়াল মাসকে খাস করে ফেলেছি, নির্দিষ্ট করে ফেলেছি, এই দুরূদ শরীফ এই মাসের মধ্যেই পড়তে হবে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি দুরূদ শরীফ পাঠ করবে সে আমার একেবারে নৈকট্য। রাসূল এরপর বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল্লাহি তাআলা মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদি ইউবাল্লিগুনি মিন উম্মতিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন এবং এমন কিছু ফেরেশতা আল্লাহ তাআলা নির্ধারিত করেছেন যারা যেখান থেকে দুরূদ শরীফ পাঠ করুক না কেন আল্লাহ তাআলা তাদেরকে কি করবে, তাদের দুরূদ শরীফ আমার নিকট পৌঁছবে। যদি যে যত দূর থেকে পড়ুক না কেন, বাংলাদেশ থেকে পড়তেছে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই বাংলাদেশের ওই বান্দার দুরূদ শরীফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফেরেশতার মাধ্যমে পৌঁছবে।
তো কে পড়তেছে তার নিজের নাম, বাবার নাম, দাদার নাম পর্যন্ত ধরে বলবে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার অমুক বান্দা বাংলাদেশ থেকে আপনার জন্য একবার দুরূদ শরীফের হাদিয়া পৌঁছিয়েছে, আপনার জন্য দশ বার দুরূদ শরীফের হাদিয়া পৌঁছিয়েছে। এই সমস্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই সমস্ত দুরূদ এগুলা পৌঁছবে, পাঠানো হবে এবং কিয়ামতের ময়দানে যে যত বেশি দুরূদ শরীফ পাঠ করবে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য বেশি বেশি সুপারিশ করবে। তাকে আল্লাহর হাবিব নিজ হাতে হাউজে কাউসার থেকে পানি পান করাবে। যে হাউজে কাউসার থেকে পানি পান করলে জান্নাতে প্রবেশ করার আগ পর্যন্ত তার আর কোনো তৃষ্ণা লাগবে না। এই জন্য আমরা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবো ইনশাআল্লাহ। রাসূল আরেকটা হাদিস বলেছেন, মান সাল্লা মান সাল্লা আলাইয়া ইনদা ইনদা কবরি ফাকাদ সামি'তুহু ওয়া মান সাল্লা আলাইয়া ইনদা নাইয়ান ফাকাদ উবলিগতুহু। যেই ব্যক্তি আমার নিকট, আমার কাছে, আমার মাকবারার মধ্যে, আমার রোজা শরীফের মধ্যে সরাসরি এসে দুরূদ শরীফ পাঠ করবে, ওই দুরূদ শরীফ আমি নিজ কানে শুনি, আমি নিজ কানে শুনি। মান সাল্লা আলাইয়া ইনদা কবরি ওয়া মান সাল্লা আলাইয়া ইনদা নাইয়ান, এবং যেই ব্যক্তি দূর থেকে পড়বে সে যতই জোরে হোক না কেন, ফাকাদ উবলিগতুহু, ওই দুরূদ শরীফ আমার কাছে পৌঁছানো হয়, আমার কাছে পৌঁছানো হয়। এই জন্য আমরা শুধুমাত্র কোনো দিনকে নির্দিষ্ট না করে, কোনো মাসকে দিন নির্দিষ্ট না করে, সারা দিন, সারা বছর, পুরা মাস সব সময় বেশি বেশি ইনশাআল্লাহ দুরূদ শরীফ পাঠ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা এবং আল্লাহ তাআলা যেই জন্য আমাদেরকে উম্মত মুহাম্মদীকে সর্বশ্রেষ্ঠ বানিয়েছেন, ভালো কাজের আদেশ, খারাপ কাজের নিষেধ, এগুলো আল্লাহ তাআলা আমল করার, পালন করার তৌফিক দান করুন।